এবং তারপরে যখন এলাম তখন আমার হাত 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 ভেঙে গেল। যাই হোক, তবু যখন কিছু বলতে হবে তখন বলি। কামরুজ্জামান সাহেবের সাথে আমার সম্পর্ক অনেক দিনের এবং অনেক ঘনিষ্ঠ।
এক জায়গায় দাঁড়িয়ে থাকেন তো, আপনি অত নড়েন কেন?
এটা আমি আপনাদেরকে প্রমাণ করছি এখন। কিভাবে?
ওটা নেন শুধু।
এই যে আমি অ্যান্ডির পাঞ্জাবি পরে আছি, এই অ্যান্ডির পাঞ্জাবি চব্বিশ বছর আগে জনাব কামরুজ্জামান যখন আমার বাসায় এসেছিলেন, তখন স্বাভাবিক বাঙালি মুসলমানদের অনেক দিনের ঐতিহ্য এবং রীতি, খালি হাতে কোথাও যাওয়া যায় না, সাথে কিছু একটা নিতে হয়। তাই সেদিন তিনি আমাকে এই গিফটটা দিয়েছেন। আমি কামরুজ্জামান সাহেব আমার চেয়ে বয়সে কিছুটা ছোট, তারপরেও একটি কথা আপনাদেরকে বলছি, সেদিন কামরুজ্জামান সাহেব আমার বাসায় এসেছিলেন একটি অনুরোধ করতে। কি সেটা? যে আপনি তো ইনকিলাবে লেখেন, ওনার মুখ থেকে শুনলাম, অন্যরা বলতো আমার লেখা নাকি অনেকে পড়ে, তো আপনাকে সোনার বাংলার বাংলায় লেখা লিখতে হবে। অ্যাকর্ডিংলি আমি ওনার অনুরোধ উপেক্ষা করতে পারলাম না। সেদিন থেকে সম্ভবত বাইশ কি তেইশ বছর আগে থেকেই আমি সোনার বাংলায় লিখছি, আজও লিখছি। অনেক আগে হয়তো ছেড়ে দিতাম, কিন্তু যখন দেখি সেই ব্যক্তিটি আমাকে এসে অনুরোধ করেছিলেন, তার অনুরোধ রক্ষা করেছিলাম, এবং সেই ব্যক্তিটি আজকে জুডিশিয়াল কিলিং এর শিকার হয়ে পরপারে, তাকে তো আমি বলতে পারি না। সুতরাং আমি লিখেই যাচ্ছি। আল্লাহ যতদিন আমাকে সুস্থ রাখবেন, আমার ব্রেইন ওয়ার্ক করবে, ততদিন আমি সেটা করতে থাকবো। মানুষ নাই, আসল কথা বলা যাবে না, সংক্ষিপ্ত কথা বলছি। আমি জানি না এখানে এর আগে যারা প্রাজ্ঞ বিজ্ঞ আলোচক ছিলেন তারা কি আলোচনা করে গেছেন সেগুলো আমি জানি না। আমি জানি না whether it will be repetition of those things or not, কিন্তু একটি কথা বলছি, আমি জানি না এখানে কোনো অ্যাডভোকেট সাহেব আছেন কিনা, কামরুজ্জামান সাহেব শুধু নন, তারা সকলে জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছেন।
ঠিক।
আজকে যদি সুযোগ থাকে, আইনজ্ঞরা বলবেন, তাহলে আপনারা আওয়াজ তুলুন যে there must be retrial of those so called trial.
ঠিক আছে, ঠিক আছে।